আকাশে যতই মেঘ থাক না কেন, বাড়ির মানুষগুলো তো আর পেটের মেঘ জমিয়ে রাখতে পারে না। তাদেরকে টাইম টাইম খেতে দেওয়াটা আমাদের কর্তব্য। শুধু তাদের কেন, আমরাই বা কি, আমাদেরও তো পেটকে শান্ত করতে হয়। কিন্তু ওই যে ঝক্কির রান্না সারাক্ষণ ভালো লাগে না। একদিকে বাচ্চাদের স্কুলে যাওয়ার তাড়া, অন্যদিকে বড়দের অফিসে যাওয়ার তাড়া। তার মাঝে নিজের পেট বা অন্যদের পেট শান্ত রাখার জন্য কি করব ভেবে ওঠাটা বড়ই মুশকিল হয়ে ওঠে। এই সমস্যার সমাধান আজ আমি দেব। আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব একটা হেলদি tiffin box recipe. এই রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে? আমি নিয়েছি তিনটে ছোট ছোট সাইজের বার্গার রুটি, এছাড়াও নিয়েছি চিজ, আছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো, সেটাকে বীজ ফেলে কুচি করে নিতে হবে। টমেটোর জায়গায় আপনারা ক্যাপসিকাম, বেল পেপারও ইউজ করতে পারেন। এছাড়া নিয়েছি দু টেবিল চামচের মতো সুইট কর্ন, যেটা জলে একটুখানি সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি তিনটে ডিম। যেহেতু তিনটে স্যান্ডউইচ বানাবো তার জন্য তিনটে ডিম নিয়েছি। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে এই বার্গার রুটিগুলোকে আমি দুটো ভাগে কেটে নেব। আপনারা এই বার্গার রুটির জায়গায় স্লাইস রুটিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে স্লাইসটাকে আর কোনো কাটাকাটি প্রয়োজন পড়বে না। এভাবে আমি প্রথমে তিনটে রুটিকে কেটে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা পাত্র, যেখানে প্রথমে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য টমেটো কুচি, সিদ্ধ করা সুইট কর্ন আর পেঁয়াজ কুচি। এর সঙ্গে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর ওয়ান ফোর্থ চা চামচেরও থেকে কম গোলমরিচ গুঁড়ো। চাইলে আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই ব্যাটারটা এখন রেডি। অন্যদিকে একটা তাওয়া গরম করতে দিতে হবে। হালকা আঁচে তাওয়া যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে এক টুকরো মাখন। মাখনের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। মাখন গলে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে তৈরি করা ডিমের মিশ্রণটাকে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ওই কেটে রাখা রুটিগুলোকে। এখন এটাকে দুটো খুন্তির সাহায্যে খুব সাবধানে উল্টে নিতে হবে। এরপর এর ওপর থেকে দিয়ে দিতে হবে স্লাইস চিজ। স্লাইস চিজের পরিবর্তে আপনারা কিউব চিজও ব্যবহার করতে পারেন। তার উপর দিতে হবে খুব সামান্য চিলি ফ্লেক্স, কিছুটা হার্বস। চিলি ফ্লেক্স আর মিক্স হার্বস এটা অপশনাল। এরপর একটা রুটির ওপর আর একটা রুটিকে কভার করে দিতে হবে। এটা আপনারা দেখে বুঝুন আমি কিভাবে কভার করেছি, ঠিক এভাবে কভার করে দিন, তাহলে এক একটা স্যান্ডউইচ রেডি। এভাবে আমি তিনটাকেই তৈরি করে নিয়েছি। এই স্যান্ডউইচগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতেও বহুগুণ টেস্টি হয় আর হেলদিও।
যেহেতু খুব সহজে হয়, তাই সকাল সকাল রান্নার ঝামেলা থেকেও মুক্তিও। কি সহজ তো, তাহলে আর দেরি কিসের, ঝটপট তৈরি করে ফেলুন। আর কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে সাহায্য করুন। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর এভাবে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।